Hello guys, welcome back to my channel. প্রতিদিনের মতো আজকেও একটা রেসিপি নিয়ে চলে এলাম। আজকের রেসিপিটি হচ্ছে খুবই সাধারণ রেসিপি। ঘরে কিছু না থাকলে এভাবে অল্প কিছু উপকরণ দিয়ে সুন্দর একটা রেসিপি তৈরি করা যায়। তো সপ্তাহের শেষে ফ্রিজে কিছু বাজার ছিল না, তাই শুধু মাছটাই পড়েছিল। তো ভাবলাম যে আজকে কী রান্না করব, তাই আজকে আমি করব মশারির ডাল দিয়ে তেলাপিয়া মাছের পাতলা ঝোল। ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনুরোধ করতেছি। তো এই রান্নাটির জন্য আমার লাগতেছে মশারির ডাল। মশারির ডালটাকে আমি 1.5 ঘন্টা আগে ভিজিয়ে রেখেছি। আপনারা চাইলে কম সময় রাখতে পারেন, আবার বেশি সময় ধরে রাখতে পারেন। আর এখানে নিয়ে নিয়েছি রসুন, আদা আর পেঁয়াজ আর তেলাপিয়া মাছ। বন্ধুরা, রেসিপিটি যদি ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক করবেন, একটা কমেন্ট করবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন ভিজিট করে থাকেন তাহলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। যারা একেবারেই রান্না পারে না তারাও কিন্তু সহজে এই রান্নাটি রান্না করতে পারবে। তো আমি রান্নার শুরুতে একটা মিক্সিং জার নিয়ে নিলাম। এবারে এর মধ্যে দিয়ে দিব পেঁয়াজ। পেঁয়াজ আমি একটা বড় সাইজের নিয়ে নিয়েছি, আদা কুচিও নিয়ে নিয়েছি আর রসুন। সবগুলো উপকরণ দিয়ে আমি এর মধ্যে দিয়ে দিব 1 চামচ গোটা জিরে আর 1.5 চামচ লঙ্কা গুঁড়ো। আপনারা চাইলে এখানে শুকনো মরিচটাও ব্যবহার করতে পারেন। আমি একটু লঙ্কা গুঁড়োটা দিলাম, এতে কিন্তু একটা আলাদা ফ্লেভার আসবে। তো এবারে সব উপকরণগুলো আমি ভালো মতো ব্লেন্ড করে নেব আর পরিমাণ মতো জল অ্যাড করে দিব। তো মশলাটা আমার ব্লেন্ড করে নেওয়া হয়ে গেছে। এবারে একটা বাটির মধ্যে আমি ঢেলে নেব। তো ওই ব্লেন্ডারের মধ্যে আমি আবারও নিয়ে নিব দু টুকরো পেঁয়াজ কুচি, পেঁয়াজ আর দুটো কাঁচামরিচ। এখানে কয়েকটা রসুন কোয়া আছে, রসুন কোয়া কয়েকটাও দিয়ে দিব। আর দিয়ে দিব ভিজিয়ে রাখা ডালগুলো জল ঝরিয়ে। তো বন্ধুরা, এবারে ডালটাকেও আমি মিক্সার জারের মধ্যে নিয়ে ভালো মতো ব্লেন্ড করে নিব। ডালটাকেও আমার বেটে নেওয়া হয়ে গেছে। এবারে একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি। তো এবারে মাছের গায়ে ও বেটে রাখা ডালের দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। এদিকে মাছগুলোকে ম্যারিনেট করার জন্য লবণ দিয়ে দিলাম। দিয়ে দিব হলুদ গুঁড়ো। আর কোনো মশলা আমি অ্যাড করব না। তো এবারে ডালটাকে একটা চামচের সাহায্যে আমি 3 মিনিটের মতো ফেটিয়ে নিব। এটা অনবরত নাড়তে হবে, এতে কিন্তু ডালটা ভাজতে ভালো হবে। তো বন্ধুরা, আমি 3 মিনিট ফেটিয়ে নিচ্ছি। আর এদিকে কিন্তু প্রচুর ঝড় উঠেছে, ওটাও তোমাদের সাথে শেয়ার করলাম। তো দেখেই বুঝতে পারতেছেন কত বাতাস উঠেছে। আমার ব্যালকনি গাছগুলোতেও বাতাস লাগতেছে।
তো তাড়াতাড়ি রান্নাটা সেরে নিই। তো চুলায় একটা প্যান বসিয়ে আমি গরম হয়ে আসলে দিয়ে দিব রান্নার তেল। এবারে তেলটাকে ভালো মতো গরম করে নিব। তেলটা গরম হয়ে আসলে আমি হাতটা দিয়ে দেখিয়ে দিব যে তেলটা গরম হয়েছে কিনা। তো তেলটা আমার গরম হয়ে গেছে। এবারে আমি একে একে পেঁয়াজগুলো তৈরি করে নিব। আপনারা চাইলে হাত দিয়েও দিতে পারেন, আবার চামচের সাহায্যে দিতে পারেন। আমি আজকে চামচের সাহায্যেই দিচ্ছি। তো আমার এক বেচে ভাজা হবে না, তাই দু বেচে আমি দিব ভাজার জন্য। তো এইটুকু পরিমাণ আছে, এইটুকু পরিমাণ আমি আরেক বেচে ভেজে নিব। তো এক সাইডে ভাজা হয়ে গেছে, আমি আরেক সাইডে উল্টিয়ে দিচ্ছি ভাজার জন্য। আমি বড়াগুলো একটু লালচে করে ভেজে নিব। তো এক বেচেরগুলো আমার ভেজে নেওয়া হয়ে গেছে, এবারে তুলে নিচ্ছি। পরে আরেক বেচেরগুলো আমি দিয়ে দিব। এগুলো সেম প্রসেসে আমি ভেজে নিব। যারা নতুন রাঁধুনি তারাও কিন্তু এভাবে আমার প্রসেসটি ফলো করে রান্না করতে পারে। খুবই সুন্দর খেতে হয়, আর এটা গরমের দিনে খেতে খুবই ভালো লাগে। তো এই বড়াগুলো আমার ভেজে নেওয়া হয়ে গেল। এবারে তেল আছে, আর একটু আমি তেল দিয়ে দিচ্ছি, যেহেতু বড়াগুলো ভেজে নিলাম অনেকটাই তেল শুষে নিয়েছে। তো এই তেলটা গরম হয়ে আসলে আমি এর মধ্যে দিয়ে দিব লবণ হলুদ মেখে নেওয়া তেলাপিয়া মাছ। মাছটাকেও আমি একটু ডিপ করেই ভেজে নিব। তো মাছগুলো দেওয়ার পর আমি কিছুক্ষণ ভেজে নেব। এক সাইড আমার ভেজে নেওয়া হয়ে আসলেই আমি আরেক সাইডে উল্টিয়ে দিচ্ছি ভাজার জন্য মাছগুলো। মাছগুলোকেও আমি সুন্দর মতো ভেজে নিচ্ছি নেড়ে চেড়ে। অনেকেই আছে এই রেসিপিটি খেতে চায় কিন্তু তৈরি করতে পারে না, তাদের জন্য বলতেছি আমার এই রেসিপিটি ফলো করে রান্না করতে পারেন। অসম্ভব সুন্দর খেতে হয় এই রেসিপিটি। তো মাছগুলো আমার ভেজে নেওয়া হয়ে গেছে, আমি তুলে নিলাম। এবারে আর একটু পরিমাণ আমি তেল অ্যাড করে দিচ্ছি, যেহেতু পাতলা ঝোল করব একটু তেলটা বেশি দিচ্ছি। তো আপনারা চাইলে এ পর্যায়ে কিন্তু কালো জিরেটাও ফোড়ন দিতে পারেন, আমি দিলাম না, আমি ডাইরেক্ট ব্লেন্ড করা মশলাটা দিয়ে দিলাম। এবারে মশলাটাকে আমি তেলের মধ্যে ভালো মতো ভেজে নিব, যেন আদা রসুনের কাঁচা গন্ধটা একেবারেই চলে যায়। তো আমার এখানে প্রায় 4 মিনিটের মতো মশলাটাকে ভেজে নিলাম। ভেজে নেওয়া হয়ে আসছে। এবারে আমি যে কাপ দিয়ে মশলাটা দিলাম ওই কাপের 1 কাপ আমি জল অ্যাড করে দিব। এবারে এই জলের মধ্যে আমি মশলাটাকে কষিয়ে নিব। যেহেতু আমি আগে মশলাটাকে ভেজে নিলাম, এ পর্যায়ে কিন্তু মশলাটাকে কষিয়ে নিব। তো অনেকটাই ফুটিয়ে উঠেছে। এ পর্যায়ে আমি অ্যাড করে দিব হলুদ গুঁড়ো। এখানে হাফ চা চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিলাম আর 1.5 চা চামচ লবণ দিয়ে দিলাম। যেহেতু পাতলা ঝোল হবে তাই লবণের পরিমাণটা একটু বাড়িয়ে দিতে হবে। আর লবণটা দেওয়ার সময় অবশ্যই খেয়াল রাখবেন, আপনার বড়াটা ভাজার সময় কিন্তু লবণ দিয়েছি, তাই লবণটা বুঝেই দিতে হবে। তো এবারে মশলাটাকে আমি ভালো মতো কষিয়ে নিচ্ছি। এভাবে মশলাটা কষিয়ে নিলে কিন্তু খেতে খুবই ভালো লাগে এই বড়া আর মাছের পাতলা ঝোলে। তো জলটা শুকিয়ে আসতেছে, তেলটা উপরে ভেসে যাচ্ছে। আমি নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি। তেলটা ছেড়ে দিয়েছে। এ পর্যায়ে আমি অ্যাড করে দিব পরিমাণ মতো জল। যেহেতু বড়াগুলো দিব তাই জলের পরিমাণটা একটু বাড়িয়ে দিতে হবে, কারণ বড়াগুলো অনেকটাই ঝোল টেনে নিবে। তো এভাবেই জল দেওয়ার পর ভালোভাবে নেড়ে দিচ্ছি। তো ঝোলটা ফুটে উঠেছে। এবারে আমি অ্যাড করে দিব ভেজে রাখা মাছ। মাছগুলোকে দেওয়ার পর আমি 2 মিনিটের মতো মাছগুলোকে রান্না করে নিব ঝোলের সাথে। 2 মিনিট রান্না হয়ে গেলে এর মধ্যে আমি অ্যাড করে দিব ভেজে রাখা বড়াগুলো। এই বড়াগুলো দেওয়ার পর আবারও আমি 3 মিনিটের মতো রান্না করে নিব, যেন যতটুকু পরিমাণ ঝোল দরকার অতটুকু ঝোল বড়াগুলো টেনে নে আর ঝোলটা আমার থেকে যায়। তো আমি রান্না করে নিচ্ছি 3 মিনিট। এ পর্যায়ে আমি অ্যাড করে দিব ভাজা জিরে গুঁড়ো। আর কিন্তু অন্য কোনো মশলা এখানে অ্যাড করার কোনো দরকার নেই বা প্রয়োজন নেই। মশলাটা দেওয়ার পর আমি একটু নেড়ে চেড়ে দিচ্ছি যেন মশলাটা ভালো মতো ঝোলের সাথে মিশে যায়। তো মশলাটা দেওয়ার পর আমি রান্না করব আরও 1 মিনিটের মতো। 1 মিনিট রান্না করার পর চুলার আঁচটা বন্ধ করে দিব। তো রান্না হয়ে গেল আমার বড়া দিয়ে তেলাপিয়া মাছের ঝোল। তো এবারে আমি পরিবেশন করে নিচ্ছি। একটা সার্ভিং ডিশের মধ্যে পরিবেশন করে নিচ্ছি। আপনারা চাইলে যে কোনো পাত্রে পরিবেশন করে নিতে পারেন। তো আমার পরিবেশন করে নেওয়া হয়ে গেল। আপনারা দেখতেই পাচ্ছেন কত সুন্দর রান্না হয়ে গেছে বড়া দিয়ে তেলাপিয়া মাছের ঝোল। তো আজকের রেসিপিটি আমার এ পর্যন্তই। দেখা হবে অন্য কোনো রেসিপি নিয়ে। ততক্ষণে নিজের খেয়াল রাখবেন, সুস্থ থাকবেন। এতক্ষণ সঙ্গে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।